সত্যি সত্যি যদি ধরেন আমাদের জীবনটা এখানেই শেষ, আমি দরজা জানালা বন্ধ করে দিয়া বললাম আপনাদের জীবন শেষ, আশা ভরসা সব বদলা দেন, এই যে আসছেন এরপরে থেকে আপনাদের আর জীবন নাই, এখন থেকে আখিরাতের জীবন শুরু। এখন কে ভালো কাজ করছেন, কে মন্দ কাজ করছেন, কে ছিনতাই করছেন, কে ঘুষ খাইছেন, কে সুদ খাইছেন, এ সব হিসাব একজন একজন করে আমার কাছে দেন। অবস্থাটা কি হবে? এটা আমাদের কাছে একটা ভয়ঙ্কর রূপ এসে হয়ে দাঁড়াবে। তো এখন যে আমি বলতেছি এই কথা তো আমি কোরআন থেকে বলতেছি যে আল্লাহ বলতেছেন হাসরের ময়দানে এই দৃশ্যটা অবশ্যই অবশ্যই হবে। যখন তাদেরকে বলবে সেজদা দাও, তখন যারা নামাজি ছিল তারা সেজদা দিতে পারবে, আর যারা নামাজি ছিল না, আল্লাহ তাআলা বলতেছেন ফালা ইয়াস্তাতিউন, তারা সেজদা দিতে সক্ষম হবে না। তখন কি হবে? খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লা, তারা ভীত, ভয়ে, আল্লাহর ভয়ে ভয়ঙ্কর ভাবে ভীত হয়ে যাবে, জিল্লা অপমানিত লাঞ্ছিত হবে। আল্লাহ বলতেছেন যখন সেজদা দিতে পারবে না, কাঠের মতো সোজা দাঁড়ায় থাকবে, তখন তারা লাঞ্ছিত অপমানিত হয়ে তারা লজ্জা পাইতে থাকবে। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লা ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ বলেন, আরে আজকে তোমরা সেজদা দিতে পারতেছো না, তোমাদের শরীর কাঠ হয়ে গেছে, তোমাদের কি মনে পড়ে দুনিয়ার মধ্যে সুস্থ থাকা অবস্থায় আমি সেজদা দিতে বলছিলাম, তোমরা সেজদা দাও নাই? এখন আমরা সুস্থ না অসুস্থ? সুস্থ মোটামুটি, রোগ বালা মুসিবত তো সবারই কম বেশি আছে, এরপরেও নামাজ পড়ার মতো সুস্থ। আল্লাহ এই কথাটা ওই দিন মনে করাই দিবেন যে বান্দা তোমার কি মনে পড়ে দুনিয়ার মধ্যে সুস্থ থাকা অবস্থায় কখন ইউদাউনা ইলা সুজুদ ওয়া হুম সালিমুন, সালিম সুস্থ, তোমাদেরকে সেজদার জন্য বলা হয়েছে, নামাজের জন্য বলা হইতো মিম্বর থেকে, তখন তোমরা সুস্থ ছিলে, কিন্তু তখন মনে করতে যে এখনই কি নামাজের সময় হয়েছে, আরো বয়স হোক, বাচ্চা কাচ্চা হোক, হজ করে আসি, বাচ্চা কাচ্চা বিবাহ দিই, বৃদ্ধ যখন হব তখন এসে মসজিদে পড়ে থাকবো, আর মসজিদ ছাড়বো না। ভাই কে কখন মরবে আমরা কি জানি? বলেন ভাই, আমরা কি জানি? জানি না তো।